Londone Bangalir Jibon-এর নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে দেখতে একটা মাস চোখের পলকে কোথায় উড়ে গেল। তাহিরের লন্ডনে ফেরার দিন আজকে। মনে হচ্ছে এই তো সেদিন এলাম। যাবার আগে তাহির আমার মা বাপির বাড়িটাকে আরও শক্তপোক্তভাবে সিকিওর করতে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করিয়ে দিয়ে গেল। সকাল সকালেই ভাইটি এসেছে ক্যামেরাগুলো ইনস্টল করতে। উপরে উঠে গিয়ে দেখি তাহির প্যাকিং কমপ্লিট করে ফেলেছে। লন্ডন থেকে প্যাক করে যা জিনিসপত্র নিয়ে আসি প্রতিবারই তার দ্বিগুণ নিয়ে যায়। 35 কিলো ওজনের মধ্যে কি নেব আর কি ছাড়বো এ নিয়ে প্রতিবারই ধন্দে পড়ে যায় জানেন। তাহিরের কাল খুব ভোর ভোর ফ্লাইট, কিন্তু বেরিয়ে যাবে আজ রাত্রেই। মুর্শিদাবাদ থেকে কলকাতা প্রায় 4-5 ঘন্টা রাস্তা। আমরা যাচ্ছি আরও 7 দিন পর। এবার আমার বোনও যাচ্ছে লন্ডন আমাদের সাথে পড়াশোনা করতে। ভাবলাম আমি যদি ওর সাথেই যাই তাহলে মা বাপি লিয়ানাকে আরও কটা দিন দেখতে পাবে। তাই অল্প কয়েকদিন হলো টিকিটটাকে আবার চেঞ্জ করেছি। আর তাহিরকে তো ফিরতেই হবে, ওর কাজ আরম্ভ হয়ে যাচ্ছে। সকাল সকাল মাছের হাট থেকে আমার বাপি লিয়ানাকে কটা খোলসে মাছ কিনে এনে দিয়েছে। আমরা সবাই মাছের বাজারে গিয়েছিলাম। জ্যান্ত রঙিন রঙিন খোলসে মাছগুলো দেখে লিয়ানার সে কি খুশি। তো বাপি ওকে 4-5টা মাছ এনে দিল বাড়িতে পোষার জন্যে। যে কদিন ও এখানে আছে মাছগুলোর সাথে বেশ সময় কাটাতে পারবে। আবার ভয়ও হচ্ছে ওদের ছেড়ে চলে যাবার সময় যদি ওর আবার কষ্ট হয়।
এই যে মুড়ি, এই যে আমরা মুড়ি একটু গুঁড়ো করে করে দিব। We have to break this, Mimi. Look, break like this.
Can we?
You can do it.
Can we break?
You can break, yeah. Do you want to give the food to the fish? Here, here, look. Oh, look, look, they're eating, they're eating.
Yum, yum, yum.
মাছের বাজারে বাপিকে গিয়ে বললাম কটা পুঁটি মাছ কিনতে। কলা পাতায় আলু দিয়ে পোড়া পোড়া ভাজা করলে খুব ভালো লাগে খেতে। মা সর্ষে দিয়ে বেশ দারুণ করে রান্না করলো মাছগুলো।
এবার কি করছো মা?
এটা কাঁচা পেঁয়াজ আর আলু মাছটা মধ্যেখানে দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো।
এবার এটা ঢেকে দিব।
কতক্ষণ রান্না হবে মা?
দেখা যাক, আধ ঘন্টা তো লাগবে মনে হয়।
লন্ডনে থাকলে মায়ের হাতের এইসব দেশি খাবারগুলোর কথা খুব মনে পড়ে, তাই বাড়ি আসলেই মাকে এটা ওটা রান্না করতে বলি। তাহিরের লম্বা জার্নি আজ। কলকাতা থেকে লন্ডনে কোনো ডাইরেক্ট ফ্লাইট নেই। কলকাতা থেকে দুবাই, আবার দুবাই থেকে লন্ডন। দুবাই অবধি 5 ঘন্টা রাস্তা, আর দুবাই থেকে আবার 8 ঘন্টা রাস্তা। এত লম্বা জার্নি বলে মাকে বললাম ওকে একটু হালকা পাতলা খাবার দিতে।
তাহিরের আজকে আমাদের বাড়িতে লাস্ট লাঞ্চ।
বিকেলবেলায় তাহির বলল আমাদের বাড়ির সামনের খোলা মাঠটায় শেষবারের মতো একটু হাঁটতে যাবে সবাইকে নিয়ে। তাহিরের মাঠের এই পরিবেশটা খুবই পছন্দের। ও লন্ডনে জন্ম হলেও ভারতের মাঠ ঘাট মানুষ খুবই প্রিয়। আজকের আকাশটার রংটাও যেন একটা বিষাদের ছায়া, তাহির চলে যাবে বলেই হয়তো।
এই যে আমাদের বাড়ির সামনে একটা সুন্দর রাস্তা, আর এই যে ছাগলগুলো সব চড়তে গিয়েছিল। তো বিকেলবেলায় আমরা সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। তাহিরের আজকে লাস্ট দিন, রাত্রিবেলায় চলে যাচ্ছে, তো বিকেলবেলায় একটু সবাই মিলে হেঁটে একটু চা খেয়ে বাড়ি আসবো। How do you feel your last walk here? তাহিরের last এই রাস্তা দিয়ে হাঁটা এই ট্রিপের। তো এত সুন্দর scenery. Liana, do you like this place?
এখন রাত্রি 1টা বাজতে চলল। তাহিরের এখন রওনা দেবার সময়। এই তো 7 দিন পরেই আবার দেখা হবে ওর সাথে। তবুও বিদায় বড়ই বেদনাময়। আমার মা বাপির কষ্টটা সব থেকে বেশি। ছেলে নেই তো, তাহিরের মধ্যেই ছেলের অভাবটা তাদের ঘুচেছে। আবার যে কবে দেখা হবে ওদের সাথে। প্রতি বছরই যদিও আমরা এক জায়গায় হবার চেষ্টা করি, কিন্তু আমাদের ভারতে আসা হয় না প্রতিবার। আমার মা বাপিও লন্ডনে গিয়ে 3-4 মাস থেকে আসেন, সেই সূত্রেই প্রতিবার দেখা হয় সবার সঙ্গে। তবুও বিদায়ের যন্ত্রনা কোনো বারই কম হয় না।
এই যে একটা মাস দেখতে দেখতে কি তাড়াতাড়ি কেটে গেল।
চোখের পলকে, চোখের পলকে কেটে গেল।
বাই।
আর গেটটা লাগিয়ে দিয়ে।
যাও মা, তুমি যাও, নিচে গেলে যাও। বাপি যাচ্ছে তাহিরের সঙ্গে, বাপি যাচ্ছে এয়ারপোর্টে। না না ঠিক আছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়ের ও ড্যাডির জন্যে খুব মন খারাপ। কোথায় গিয়েছে ড্যাডি সেটা বুঝে ওঠার মতো বয়স এখনও হয়নি। শুধু এইটুকু বুঝতে পারছে যে ড্যাডি অনেকক্ষণ বাড়িতে নেই। ওর মন খারাপ কাটাতে আমার খালাতো বোনের মেয়েকে আবার আমাদের বাড়িতে নিয়ে আসতে হলো ওর সাথে সারাদিন কাটানোর জন্যে। ওদের দুজনের মধ্যে আবার খুব ভাব, বয়সের অনেক ফারাক হলেও বেশ অনেকটা সময় ওরা ড্রয়িং করে খেলাধুলো করে কাটিয়ে দেয়।
যাক, ও এসেছিল বলে লিয়ানা আজকে সারাটা দিন শান্ত হয়ে আছে। দুজনে সারাদিন একসঙ্গে খাওয়া দাওয়া করলো, খেলাধুলো করলো, আবার পরে দুজনে মিলে একসঙ্গে ঘুমোতেও গেল। আজকে ব্লগটা আর বড় করছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।